ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ভাইরা আমার, বাবারা আমার, আল্লাহর পয়গম্বর, মায়ার নবী, দয়ার নবী বাথরুম সারার জন্য জঙ্গলের ভিতরে চলে গেছে। সরকার দোয়াল বাথরুম সারার পরে ওযু করবে, সাহাবা বুঝতে পারে একটু দূরে একটা পানির পাত্র রাখছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কি করেছে বলেন তো? বাথরুম সারার জন্য গেছে, ওযু করার জন্য পানি লাগবে, কষ্ট যাতে না হয় একটু দূরে একটা সাহাবা কি করেছে, পানির পাত্র রাখছে। দামি একটা আলোচনা করি বাজান, সবকের নিয়তে আমলের নিয়তে আজকের আলোচনাটা যদি দিলে গেতে আমল করতে পারো বাবা, তোমার আমার দুনিয়ার পথে চলা সহজ হবে, আমার মাওলার পাওয়া সহজ হয়ে যাবে। জোরে জোরে পড়ুন সুবহানাল্লাহ। সাহাবা পানি রাখছে। আল্লাহর নবী টয়লেট সারার পরে একটু সামনে কয়েকটা কদম দিলেই পানির পাত্র পাবে, কিন্তু পানির পাত্রে কাছে না গিয়ে আল্লাহ নবী সর্বপ্রথম মাটির মধ্যে হাত মেরে তায়াম্মুম করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে গিয়ে কয়েকটা কদম পা রেখে আল্লাহ নবী ওযু করলেন, সাহাবাদেরকে নিয়ে মজলিসে বসে পড়লেন। সাহাবারা বলে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনার আমরার সাথে থাকি। ওগো নবীজি, আপনাকে খুশি করার জন্য সর্ব অবস্থায় আমরা চেষ্টা করি। আল্লাহর হাবিব গো, আজকের ঘটনাটা বুঝলাম না, আপনি টয়লেট সারার পর একটু সামনে কদম দিলে পানির পাত্র পাইতেন, অজু বানাইতে পারতেন। আল্লাহর হাবিব গো, কেন আপনি অজু বানাইলেন না? তায়াম্মুম করে এরপরে অজু বানাইলেন। আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, ও আমার সাহাবারা, আমি টয়লেট সারার পর আমি এখন অপবিত্র, আমার অজু নাই। সাহাবারে, তোমরা জানো না আমি মৃত্যুকে এত কাছে মনে করি। ও আমার সাহাবারা, আমি মৃত্যুকে এত ভয় পাই, আমি মৃত্যুকে এত আমার সামনে রাখি। আমি কয়েকটা কদম যে দিয়ে অজুর পানির পাত্রের কাছে যাব, এই ভরসা আমার নাই, যার কারণে আমি তায়াম্মুম করে পবিত্র হয়ে এরপরে পানির পাত্রের কাছে আসছি। মানুষ আইবে রে, এক নজর দেখিতে মানুষ আইবে রে। বলেন, মানুষ আইবে রে, এক নজর দেখিতে মানুষ আইবে রে। ওরে জন্মের মতন বিদায় দিতে তরে, ওরে জন্মের মতন বিদায় দিতে তরে, সকলে মিলে আইবে রে। এক নজর দেখিতে মানুষ আইবে রে।